আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা যেখানে বসে আজকের আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। জানতে চেয়েছেন যে মহরম মাসে বিয়ে করা যায় কিনা, যেহেতু শোকের মাস, বিয়ে একটি আনন্দের জিনিস। তো এই শোকের মাসে, যেই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্যামিলির সদস্যরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীরা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, কারবালার মতো একটি ইতিহাস এই মাসে ঘটেছে, তো এই মাসে কি বিয়ে করা যাবে? আপনার কি মনে হয়? পৃথিবীতে যত বড় বড় ঘটনা ঘটেছে এই মহরম মাসেই ঘটেছে। পৃথিবীতে আমরা জানি ইসলামিক অনেক বড় বড় ইতিহাস, আমরা অনেক কাহিনী জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে বিভিন্ন নবীদের। এই ঘটনাগুলো কিন্তু এই মহরম মাসে ঘটেছে। যেমন হযরতে আদম আলাইহিস সালাম, তিনি কিন্তু আল্লাহ তাআলার হুকুম ভুলে গিয়ে, আল্লাহ তাআলার আদেশ ভুলে গিয়ে শয়তানের ধোকায় পড়ে যে ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন আদম ও হাওয়া আলাইহিস সালামকে, তারা দুনিয়াতে কিন্তু এসেছে এই মহরমের 10 তারিখে। দুনিয়াতে আসার পর তারা একজন একজনকে খুঁজতেছে, পৃথিবীর দুই প্রান্তে তারা দুইজন, ফোন নেই, যোগাযোগের কোনো অবস্থা নেই, কোনো জায়গার নাম নেই, কোনোভাবেই পৃথিবীতে মাত্র দুইটা মানুষ, তারা একজন অপরজনের সাথে মিলিত হওয়ার জন্য খুঁজতে খুঁজতে প্রায় 50 থেকে 55 বছর, আমি 50 বছরের একটি রেওয়ায়েত পেয়েছি, আর আরেকটি বর্ণনা আমি 55 বছর পেয়েছি। এই 55 বছর পরে তারা একজন অপরজনের সাথে মিলিত হয়। এই যে তারা একজন অপরজনকে খুঁজে পায়, এই সুন্দর মোমেন্ট, এই ভালো একটা মুহূর্ত, এটাও কিন্তু ছিল এই মহরমের 10 তারিখে। এবং হযরত নূহ আলাইহিস সালামের যে কিস্তি ছিল, যে কিস্তির মধ্যে ইমানদারদেরকে উঠালেন আল্লাহ তাআলার আদেশে, এবং যারা ইমানদার না তাদেরকে উঠালেন না, আল্লাহ তাআলা মহাপ্লাবন দিয়ে যারা বেঈমান, যারা আল্লাহ তাআলার হুকুম অমান্য করে, নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরেও যারা নবীকে আক্রমণ করেছে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয়নি, তাদেরকে আল্লাহ তাআলা আযাব দিয়ে শেষ করেছেন এবং ইমানদারদেরকে রক্ষা করেছেন। এটাও এই মহরমের 10 তারিখে। সাইয়্যিদিনা ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন। এই মাছের পেট থেকে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা এই মাছের পেট থেকে সমুদ্রের অন্ধকার, রাত্রের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, এই সব কিছুর ভিতর থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেন। আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে বের করে আনেন। তাও কিন্তু এই মহরমের 10 তারিখে। মুসলিম জাতির পিতা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি নমরুদের সাথে যখন ডিবেটে থাকেন, নমরুদের সাথে যখন তার একটা প্রতিদ্বন্দ্বী হিসাবে যখন ছিলেন, নমরুদ তখন তার শক্তি প্রয়োগ করে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে 40 দিন যাবৎ যেই অগ্নিকুণ্ড তৈরি করেছে সে আগুনের মধ্যে নিক্ষেপ করে। আপনারা জানেন সবাই ঘটনা, যে সে আগুনে যখন নিক্ষেপ করা হয় তখন তাকে যখন বাঁধা হয় শুলের সাথে, তখন তিনি চোখ থেকে অঝরে কান্না করতেছিলেন। তিনি কান্না করার সময় তাকে একজন জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনি কি ভয় পেয়েছেন?
যদি ভয় পেয়ে থাকেন তাহলে এখনই নমরুদের সাথে আপোষ করে নেন, নমরুদকে খোদা হিসাবে মেনে নেন। তখন তিনি বললেন, না না, আমি ভয়ে কান্না করতেছি না, আমি একটা দুঃখে কান্না করতেছি। বলে কি দুঃখ? বলে পৃথিবীতে মানুষ যখন কোনো বিপদে পড়ে, কোনো সমস্যায় পড়ে, আল্লাহ তাআলার পরে মানুষ তার পিতা মাতার কাছে আশ্রয় চায়, অভিভাবকের সাহায্য চায়, অভিভাবককে ডাকে মানুষ, বাবাকে ডাকে, মাকে ডাকে। আজকে আমি এমন একটা বিপদে, আজকে আমার বাবা আমাকে সাহায্য করবে দূরের কথা, আমার বাবা স্বয়ং আমাকে বাঁধতেছে দড়ি দিয়ে। তার বাবা ছিলেন আজল কুমার, আপনারা সবাই জানেন, তিনি নমরুদ চামচা ছিলেন। তো যাই হোক, তো এই ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হয়, আল্লাহ তাআলা আগুনকে ডেকে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য আগুন তুমি নাতিশীতোষ্ণ হয়ে যাও, না এমন গরম ইব্রাহিমের গরম লাগবে, না ঠান্ডা ইব্রাহিমের শীত লেগে যায়, মাঝামাঝি পর্যায়ে যে নাতিশীতোষ্ণ আবহাওয়া সেটা হয়ে যাও। সুবহানাল্লাহ। তো যাই হোক, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করলেন এই মহরমের 10 তারিখে। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার কাছে উঠিয়ে নিলেন, আসমানে উঠিয়ে নিলেন। এবং আপনারা জানেন যে কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা আবার ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করবেন। তো যাই হোক, এই ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে যে আল্লাহ তাআলা দুনিয়া থেকে আল্লাহ তাআলার কাছে আকাশে উঠিয়ে নিয়েছেন, এটাও কিন্তু এই মহরমের 10 তারিখে। হযরত মূসা আলাইহিস সালাম এবং তার দলবলকে ফেরাউনের দলেরা যখন পিছন থেকে ধাওয়া করলো, তারা যখন সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য তারা দৌড়ে গেল সামনে, তখন সামনে এমন একটা পর্যায়ে তারা গিয়ে ঠেকে গেল যে তার সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের দল। তখন কিছু অনুসারীরা বলতেছিল, এ মুসা, আমরা তো ধরা খেয়ে গেলাম, আমরা তো ফেরাউনের লোকের হাতে ধরা খেয়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন, না না, কখনো না, আমাদের সাথে নিশ্চয়ই আমাদের আল্লাহ তাআলা রয়েছেন। আল্লাহ তাআলার আদেশে তখন সমুদ্রের মধ্যে আপনারা জানেন, লাঠির মাধ্যমে আঘাত করার দ্বারা সমুদ্রের দুই পানি দুই দিকে সরে যায়, মাঝখানে রাস্তা হয়ে যায়। তো সেখান দিয়ে যখন মুসা আলাইহিস সালামের দল পার হয়ে গেল, তারপরে ফেরাউনের দল আসলো। ফেরাউনের দল যখন এসে দেখে যে সমুদ্র তো নাই, এদের সামনে বিশাল পদ্মা সেতু, তো তখন তারা যখন নামা শুরু করলো, নামার পরে দুই পাশের পানিগুলো আবার আল্লাহ তাআলার হুকুমে একত্র হয়ে গেল। আমি যতটুকু মনে করি যে দেখুন, আমরা যখন পানি যখন তার স্বাভাবিক অবস্থা থেকে যখন সেটা বরফে পরিণত হয়, কঠিন পদার্থে পরিণত হয়, তখন কিন্তু সেটা বরফ হয়ে যায়। হ্যাঁ, যখন সেটা আবার স্বাভাবিক অবস্থা চলে আসে তখন আবার তরল হয়ে যায়। তো আমার মনে হয় হয়তো আল্লাহ তাআলা এইভাবে, আমি জানি না, হয়তো এইভাবে যখন মুসা আলাইহিস সালাম দল পার হচ্ছিলেন, আল্লাহ তাআলা বরফ পানিগুলোকে বরফের মতো আটকে দিলেন। আর যখন ফেরাউনের দল আসলো তখন সেটাকে আল্লাহ তাআলা গলিয়ে দিলেন, আর তখন ফেরাউন সেই পানির মধ্যে ডুবে তলিয়ে মারা গেল। তো এই যে যাই হোক, এই যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এবং তার অনুসারীদেরকে এই ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন, এটাও কিন্তু এই মহরমের 10 তারিখে। এইভাবে অনেক অনেক কিছুই এই মহরমের 10 তারিখে ঘটেছে। আরো অনেক ইতিহাস আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনারা জান্নাতের সর্দার হবেন, তাদেরকে নির্মমভাবে শহীদ করা হয়, তাই অনেক সাহাবীদেরকে শহীদ করা হয়, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে শহীদ করা হয়, ইয়াজিদ বাহিনী তারা শহীদ করে। এই মহরমের 10 তারিখে এই কারবালার ইতিহাস, এই কারবালার ঘটনা ঘটে। এবং আপনারা জানলে অবাক হবেন, আমাদের পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত হবে, তাও কিন্তু এই মহরমের 10 তারিখে। তো যাই হোক, পৃথিবীতে অনেক অনেক ঘটনা এই মহরমের 10 তারিখে ঘটেছে এবং সামনেও ঘটবে। তো এই পৃথিবীর মহরমের 10 তারিখে উপলক্ষ করে যে এত আয়োজন বা এত কিছু ভালো খারাপ সবকিছুই এই মহরমের 10 তারিখে ঘটেছে, কিন্তু আপনি বিয়ে করা এটা আসলে ওরকম আহামরি কোনো বিষয় নয়, এটা নিয়ে এত টেনশনের কিছু নেই। অনেকে বলে থাকবে যে এই মহরমের মাসে বিয়ে করা যাবে না, মহরম মাসে আরো বেশি বেশি বিয়ে করবেন, কেননা এই মহরম মাস আল্লাহ তাআলার কাছে একটি সম্মানিত মাস। অতএব এই মাসে বিয়ে করতে কোনো অসুবিধা নেই। মহরম মাসে বিয়ে করলে আমি মনে করি, এবং অনেক হাদিসের ইঙ্গিত দ্বারা অনেক কিছু বোঝা যায় যে মহরম মাসে বিয়ে করলে আপনার বিয়ের মধ্যে বারাকা হবে, বরকত হবে, রহমত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, কোরআন ও হাদিসের সঠিক দিক নির্দেশনা মেনে আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করুক। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আপনার জিজ্ঞাসা নামে আমাদের হোয়াটসঅ্যাপ একটি গ্রুপ রয়েছে, সেখানে আপনার প্রশ্ন করার জন্য লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে প্রবেশ করে আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনি সেখানে আপনার প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের সঠিক উত্তর কোরআন হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, বিপদ আপদ থেকে হেফাজত করুক, তার পথে চলার তৌফিক দান করুক, আমাদের দেশকে, আমাদের এই সুন্দর বাংলাদেশকে আল্লাহ তাআলা হেফাজত করুক, বিশ্ব সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক। এই প্রত্যাশায়, এই দোয়া কামনায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।